আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। আল্লাহ বলছেন হজের মাসসমূহ সুনির্দিষ্ট। এবার একটি আমরা প্রশ্ন রাখতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের দেশে তো আমাদের সমাজে বিশেষ করে আহলাদের সমাজে একটি ভ্রান্ত ভণ্ড বাতিল ফেরকার আনাগোনা বেড়ে গেছে। সে বাতিল ফেরকাটি হলো হাদিস অস্বীকারী মুনকিরি সুন্নাহ, যারা নিজেদেরকে আহলে কোরআন বলে। প্রকৃত অর্থ ওরা আহলে কোরআন নয়, আমরাই বরং আহলে কোরআন। বিশ্বনবী বলেন ফাআউতিরু আহলাল কোরআন, হে হে কোরআন এর অনুসারীগণ, হে আহলে কোরআনগণ, তোমরা ভিতরের সালাত ত্যাগ করিও না, ভিতরের সালাত করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশ্চিম কালো তিনি ভিতর আর ফজরের দুই রাকাত সুন্নাত তিনি ত্যাগ করতেন না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছেন হে কোরআনের অনুসারীগণ, তোমরা ভিতর আদায় করো। তো ওরা আসলে নিজেদেরকে আহলে কোরআন বলে। শাইখ বিন বাজ রহমতুল্লাহ বলে গেছেন ওরা কোরআনীও না, আহলে কোরআনও না, ওরা হলো হাদিস অস্বীকারী একটি বাতিল ফেরকা এবং তারা কাফের। শাইখ বিন বাজের মতো বিশ্বখ্যাত আলেম স্পষ্ট ফতোয়া দিয়ে গেছেন। তো আমি তাদের প্রতি একটি প্রশ্ন শুনতে চাই, আপনারা বুঝবেন। আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, ওদের সাথে উঠা বসা করবেন। আল্লাহ তাআলা কোরআনে নিষেধ করেছেন ফালা তাকউদু মাআহুম, ওদের সাথে খবরদার বাতিলদের সাথে বসবে না। আমার প্রশ্নটি হলো আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসসমূহ সুনির্দিষ্ট। কোরআনের কোথায় আছে হজের মাস? কেউ কিয়ামত পর্যন্ত আমরা চ্যালেঞ্জ দিলাম। আমি যদি রমজান মাসে হজ করি, শাওয়াল মাসে হজ করি, আমি যদি রজব মাসে হজ করি, তারা আমাকে কোন দলিল ভিত্তিতে বাধা দেবে? হজের মাস যে জিল জিলহিজ্জা কোরআনের কোথাও নাই। কে বলে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আট তারিখে মিনায় মিনায় যেতে হবে, নয় তারিখে আরাফা দিবস, দশ তারিখে কুরবানি, জামরাতুল আকাবায় পাথর নিক্ষেপ। এই আমলগুলি কোথায় আছে কোরআনে? কোথাও নাই, কোরআনের কোথাও নাই, সব কিছু আল্লাহ রাসূল বলে দিয়েছেন। সুতরাং হাদিসের কোনো বিকল্প নাই। সম্মানিত সুধীবৃন্দ, মুসলিম উম্মার দুটি শরীয়তের উৎস কোরআন এবং সুন্নাহ। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে গেলাম, আমার তো তিরোধান হবে, আমার তো বিদায় হবে, আমার তো ইন্তেকাল হবে। আমি এই এই পৃথিবী ছেড়ে চলে যাব, কিন্তু আমি রেখে গেলাম দুটি জিনিস, যতকাল পর্যন্ত তোমরা দৃঢ়ভাবে শক্তভাবে কিতাব ও সুন্নাহকে ধারণ করবে তোমরা কোশ্চিন কালো পথভ্রষ্ট হবে না, বিপদগামী হবে না, পথহারা হবে না। সুতরাং কিতাব ও সুন্নাহ, বিশ্বনবী বলেন আলা খবরদার জেনে রাখো, সাবধান, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাআহু। আল্লাহ তাআলা আমাকে কোরআন দিয়েছেন, আর কোরআনের মতোই, কোরআনের মতোই মানে তার আবশ্যকতা, তার অপরিহার্যতা, এটা কোরআনের মতোই, কোনো পার্থক্য নেই।